আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজ শুধু অতি সম্প্রতি আমার নিকটে একটি লিঙ্ক এসেছে, মানুষ পাঠিয়েছে। সেটি হলো কোনো এক বক্তা, তিনি জুমার খুতবায় খুব জোরালো গলায় বলেছেন যে ঈদের যে তাকবীরগুলি পাঠ করা হয় তাশরিকের দিনগুলিতে বা পহেলা জিলহজ থেকে যে 10 জিলহজ, এমনকি তার পরবর্তী পর্যন্ত তাকবীরে মতলাক বলা যেতে পারে, যে কোনো সময় তাকবীর যে পড়ার নিয়ম, তো এই তাকবীরের শব্দ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ, এটা নাকি প্রমাণিত নাই এবং এই মর্মে জাল হাদিস ছাড়া আর কিছু নাই। এইভাবে উনি বলার চেষ্টা করেছেন। এক কথায় এটা একটা জাল দোয়া উনি বলার চেষ্টা করেছেন, মানে সারা বিশ্বময় এই জাল দোয়াটি পড়ছে, কারো এ মর্মে জ্ঞান হয়নি যে এটি একটি জাল দোয়া। উনি এই বিষয়ে সর্বপ্রথম মানে জানতে পেরেছেন, মানে যা বোঝা গেল, কারণ সবাই তো আমল করছে। কথা হলো যে এটা সঠিক নয়, উনি যে তথ্য দিয়েছেন এই তথ্য অসম্পূর্ণ। আসল কথা হলো যে এই মর্মে, এই তাকবীর মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো কিছু প্রমাণিত নাই, তবে সালাফ থেকে বর্ণিত হয়েছে। উনি যেটাকে অস্বীকার করেছেন এবং জাল দোয়া বলার চেষ্টা করেছেন এবং পড়া খুব নিন্দিত কর্ম সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন, এটা সঠিক নয় তার। বরং ইবনে মাসউদ থেকে হুবহু এইভাবে প্রমাণিত হয়েছে যে উনি তাকবীরগুলি পাঠ করতেন এভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ, দুইবার পাঠ করার তাকবীর দুইবার পাঠ করার কথা এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে, 1 নম্বর খণ্ড 167 পৃষ্ঠা। হ্যাঁ, আর একবার নয়, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এসেছে যে উনি এই তাকবীরটা পাঠ করতেন প্রথমে তিনবার করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। তার মানে দুইভাবেই প্রমাণিত হয়েছে ইবনে মাসউদ থেকে। শেখ আলবানী বলেন ইসনাদহু সহিহ, আর সনদ হলো সহিহ। দেখুন ইরওয়াউল গালিল, শেখ আলবানী ইরওয়াউল গালিল এখানে উনি আলোচনা করেছেন এবং বলেছেন ইবনে আবি শাইবা এই আসাটি বর্ণনা করেছেন ইবনে মাসউদের দুই বর্ণনা সহ, মানে প্রথমে তাকবীর দুইবার, আবার প্রথমে তাকবীর তিনবার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। তো শেখ আলবানী বলছেন এটাকে মুসান্নাফ ইবনে আবি শাইবা বর্ণনা করেছেন, মানে এই আসারটি ইবনে মাসউদের এই তাকবীর পড়ার। তো হুবহু এই তাকবীর তো এসেছে, তো এত প্রপাগান্ডা করার কি ছিল? হ্যাঁ, এই মর্মের হাদিস জাল বললেও কোনো আপত্তি নেই, কিন্তু এই দোয়াটি যে প্রমাণিত, এই জিকিরটি যে প্রমাণিত, সেটা তো বলতে হবে। এই হাফ তথ্য দিয়ে হাফ জ্ঞানের পরিচয় দিলে তো হবে না। তারপর একটু লক্ষ্য করা উচিত ছিল যে সারা বিশ্বময় এই জিকিরটা পাঠ করছে, এই দোয়াটা পাঠ করতেছে, তো অবশ্যই কিছু ভিত্তি থাকতে পারে। শেখ বিন বাজ, শেখ ইবনে উসাইমিন, অতীতের ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন আযম সবাই পাঠ করছে, মানে সবাই এই জাল হাদিসের আমল করছে। ঘটনাটা কি? আর একটু উনি যদি গবেষণা করতেন তাহলে কিন্তু পেয়ে যেতেন। দেখলেন না শেখ আলবানী ভুবন যারা মুহাদ্দিসিন কি বলছেন যে এই তাকবীর প্রমাণিত, মানে এইভাবে তাকবীর পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। আবার এটাও প্রমাণিত ইবনে মাসউদ থেকে যে তিনি তিনবার পাঠ করেন তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। তাহলে যেটা প্রমাণিত সালাফ থেকে, এবং এটা একাধিক সালাফ থেকে প্রমাণিত, তো যেটা প্রমাণিত সালাফ থেকে এসেছে সেটাকে জাল দোয়া বলে দেওয়া, পড়াটা আপত্তিকর, নিন্দিত বিষয়, সবাই জাল হাদিসের আমল করে জাল দোয়া পাঠ করছে, তো এগুলো কেমন কথা হলো? তো এই জন্যেই কোনো বিষয়ে আলোচনা করলে গবেষণা ভালো হবে, গবেষণার হক আদায় করে বলতে হয়। এইভাবে অসম্পূর্ণ তথ্য দিয়ে মানুষকে, আম পাবলিককে বিভ্রান্তিতে ফেলার কোনো অর্থ হয় না। তো যা হোক, সমাজ শুধু আশা করি বুঝতে পেরেছেন যে বিভ্রান্তিত হওয়ার কোনো কারণ নেই। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো দোয়া জিকির প্রমাণিত নয়, অর্থাৎ প্রচলিত যে জিকির, কিন্তু এটি অবশ্যই প্রমাণিত সালাফ থেকে, তা তো বুঝতেই পারলেন এই নাচের দীর্ঘ আলোচনা থেকে। সুতরাং ওনার বক্তব্যে বিভ্রান্তিত হবেন না, বরং ওনাকে প্রয়োজনে এই আলোচনাটা পৌঁছায় দেবেন। আর আমার পক্ষ থেকে ওসিয়ত থাকলো যে আধা গবেষণা করে এই ফিল্ডে আসিয়েন না বা জনগণকে বিভ্রান্তিত করবেন না, বরং আপনার থেকেও যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন বা বই কেতাব দেখে পড়াশোনা করে ভালোভাবে স্টাডি করে তারপরে মানুষকে, জাতিকে, মুসলিম জাতিকে কিছু উপহার দিবেন, আর নতুবা চুপ থাকাটাই প্রশস্ত। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পরিশেষে বলবো যে উনি আরেকটা জিকিরকে বলেছে, এটাও প্রমাণিত নয়, ঠিক আছে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, এটি সহিহ বুখারীতে রয়েছে। তবে সালাতের ভিতরে পাঠ করেছিলেন কোনো এক সাহাবী, তার প্রশংসায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু বলেছিলেন। তো ওলামায়ে দ্বীনের কথা যে জিকির, তাকবীর এগুলি আল আমরু ফিহি ওয়াসি', এই দিনগুলির জিকির তাকবীরের ক্ষেত্রে প্রশস্ততা রয়েছে, মানে তাকবীর যে কোনোভাবে যদি পড়ে তো তাকবীর হক আদায় হয়ে গেল, জিকির আজকার হক আদায় হয়ে গেল, আলেম ওলামাদের এটা কথা। সুতরাং যদি কেউ এটা একটা তাকবীর, সেই হিসেবে যদি তাকবীর হিসেবে পাঠ করে সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে সেটা সালাফ থেকে এই জায়গায় পড়া প্রমাণিত নয়, কিন্তু আমভাবে পড়তে পারে। ওলামায়ে দ্বীনের ফতোয়া আছে, উনি অনেকটা স্বীকার করেছেন এটাকে। তো যাই হোক, যেটাকে জোরালোভাবে অস্বীকার করেছে সেটা হলো এই প্রচলিত তাকবীরটি, যেটা সব থেকে প্রসিদ্ধি লাভ করেছে আম এবং খাস সর্বপ্রকার মানুষের ভিতরে। তো যাই হোক, আশা করি বিভ্রান্তি তো আর হবেন না ওনার কথাই, কারণ এই তাকবীর পদ্ধতি সালাফ থেকে প্রমাণিত, যেটা উনি বলতে পারেননি বা বলেননি। তো হাফ গবেষণা কেউ না করে গবেষণা পূর্ণ করবেন এবং আলোচনার আগে 10 বার ভাববেন যে আমার আলোচনাটা কি সম্পন্ন হয়েছে নাকি হাফ হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন আমাদের সবাইকে, যেন আমরা সঠিকটা বলি, সঠিকটা গ্রহণ করি এবং চ্যালেঞ্জিং কোনো কথা বলার আগে যেন আমরা দেখে শুনে অগ্রসর হয় এই পথে। আল্লাহ আলম, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।